আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা খুবই সুন্দর একটা চমৎকার ভিডিও, যে দেখবে তার কাছে ভালো লাগবে। ভালো লাগবে মানে মনে মনে তার ইচ্ছে হবে যদি এরকম একটা সুন্দর ঘর বানাতে পারতাম। আসলে আমাদের দেশে এরকমভাবে ঘর বানানো বা সুযোগ হয়ে ওঠে না, তাই আমরা মনের শখকে মেটানোর জন্য আমরা ভিডিও দেখেই মনের শখকে মিটাই। এই ভিডিওটা মূলত যারা শৌখিন মানুষ, যাদের কোনো কাজ নেই, যারা মানে অবসর সময় কিভাবে পার করবে, মানুষকে আনন্দ দিবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই সহজ। ভিডিওটা যারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার সালাম জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।